আঁধার যখন ডুবেছিল জাতির, ছিল না আলোর বাতি। বর্বরতার অন্ধকারে পৌঁছাইল আরব জাতি। আঁধার যখন ডুবেছিল জাতির, ছিল না আলোর বাতি। বর্বরতার অন্ধকারে পৌঁছাইল আরব জাতি। বেটির জন্মে বেজার পিতা, ও ভাই, বেটির জন্মে বেজার পিতা, খড়িত নতুন গোর। আরে বেটির জন্মে বেজার পিতা, খড়িত নতুন গোর। কন্যা সন্তান জন্মিলে মায়ের কাঁপিত সে অন্তর। আহা, সেই সে কঠিন দুর্যোগ দিনে, আহা, সেই সে কঠিন মুসিবত দিনে, মোদের আল্লাহর আশীর্বাদ ধরণীর বুকে পাঠিয়ে দিলেন রসুল মুহাম্মদ। দরুদ শরীফ করেন, আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আপনারা কি রাগ করছেন? দরুদ শরীফ কি জোরে পড়লে গুনাহ হবে? একটু জোরে পড়া যাবে না বাবা? বলেন,
আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।